আস্তিকশ্য মুনির মাতা ভগিনী বাসুকেশ তথা জরৎকার ও মুনির পত্নী মনসা দেবীর নমস্তুতে জয় মা মনসা দেবীর জয় তাই বাংলার ঘরে ঘরে মনসা দেবী পূজিত হন মা মনসার কৃপায় সংসারে শান্তি ও বৃদ্ধির কামনায় ভক্তরা মা মনসার পুজো করে থাকেন পুরাণ অনুযায়ী জানা যায় দেবাদিদেব মহাদেবের কন্যা হলেন মা মনসা সর্বের দেবী হিসেবে যুগ যুগ ধরে মা মনসা পূজিত হচ্ছেন ভক্তদের কাছে বন্ধুরা যদি আজকে দিনে মা মনসা দেবীর পূজা করে থাকেন তাহলে অবশ্যই তার ব্রত কথাটি শ্রবণ করতে হয় নচেত পূজা অসম্পূর্ণ থাকে শুরু করছি মা মনসা দেবীর ব্রত কথা আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করতো তার সাতটি মেয়ে হয়েছিল কিন্তু ছেলে একটিও হয়নি সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিয়ে দিল কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্যে বর খুঁজতে লাগলো শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরে গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে শরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল সে ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল সে দশটি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছিল কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করত না সেই জন্যে সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল সে শলার বাবার কাছে শলার কথা শুনে শলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল শওলা শ্বশুর বাড়িতে এলো কিন্তু শাশুড়ি আর জায়রা তাকে দেখে ঘেন্না করতে লাগলো একমাত্র শ্বশুর ছাড়া শওলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না তার জন্যে শলার মনে খুবই কষ্ট ছিল সে যে মেয়েরা বেঁচে থাকে কেন মরে গেলেই তো সঙ্গে সঙ্গে আর তাকে এমন কষ্ট সহ্য করতে হয় না শওলার দিন খুব দুঃখেই কাটতে লাগলো এমনই একদিন বেশ ঝিরঝিরে জল ঝড় হচ্ছিল শওয়লার জায়রা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল কেউ পোলার কথা বললে কেউ বলল ভুনি খিচুড়ি আবার কেউ বললো যে এটা তেলে ভাজা খাবারই দিন এমন সময় শলা সেদিকে আসতে অন্য বইরা তাকে বলল আচ্ছা ছোটো বউ আজকের দিনে কি খেতে ভালো লাগে বলতো শলা তো ছিল গরিবের মেয়ে সে তার পছন্দ মতো বলল মাছের টক আর পান্তা ভাত অন্য বউরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো তারপর একটু বেলা হতে সকলে পুকুরে স্নান করতে গেল শলাও গেল তাদের সঙ্গে পুকুর ঘাটে শওলা দেখলো যে কতগুলো ছোট ছোটো মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল তাই দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল ওই দেখো ছোট বহু মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে আর পান্তা ভাতও ঘরে আছে আর কোনো ভাবনাই রইল না পুকুর ঘাট থেকে এসে শলা একটা ছোট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিয়ে রাখল কিন্তু কিছুক্ষণ পরে দেখলো যে সেগুলো মাছ নয় সব সাপের বাচ্চা শলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলাতে দিয়ে পুষতে লাগল সাপগুলো ছিল মা মনসার ছেলে তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল তারা তাদের মাকে শওলার দুর্দশার কথা সব জানালো সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে শওলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে শওলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করে শওলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল বুড়ি ব্রাহ্মণী তখন শওলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন তিনি শলাকে বললেন মা তুমি চোখ বুঝে থাকো আমি না বলে চোখ খুল না শলা তার কথা মতো চোখ বুঝে রইল এমনই সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ মা মনসা শলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন অল্পক্ষণের মধ্যেই মধ্যে সেই রথ স্বর্গে যা মনসায় প্রাসাদে গিয়ে পৌঁছালো শলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে ছোটাছুটি করছে কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না মনসা দেবী তখন সরলাকে বললেন মা শরলা আমি তোমার মাসে নই আমি মনসা দেবী তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি তুমি এখানে থাকো আজ থেকে আমার পূজার জোগাড় করো আর তোমার ওই ছোটো ছোটো ভাইয়ের আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও আর একটা কথা জেনে রাখো যে ওই দক্ষিণ দিকটায় কখনো যেও না সরলা মা মনসার সব কথা মেনে নিল স্বর্গে শলার দিন বেশ আনন্দে কাটছিল হঠাৎ একদিন মা মনসার বারণ দক্ষিণ দিকটা তার দেখবার ইচ্ছে হলো যে দক্ষিণ দিকে গিয়ে দেখলো যে মা মনসা নাচছেন নাচ দেখতে দেখতে ছোট ভাইয়ের জন্য দুধ গরম করার কথা একেবারে ভুলে গিয়েছিল হঠাৎ মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখল এর কিছু পরেই তার সাপ ভাইরা দুধ খেতে এলো কিন্তু দুধ তখনও জুড়ায়নি গরম দুধ খেয়ে তাদের মুখ পড়ে গেল তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আর ছোগোন মেরে মেরে ফেলবো কিন্তু মা মনসা বললেন না তা হবে না বরং ওকে এক গা গহনা পরিয়ে ওর শ্বশুরবাড়িতে দেখে এসো শেষে তাই হলো সলাকি এক গা গহনা পরিয়ে তাকে তার সাব ভাইয়েরা তার শ্বশুরবাড়িতে নিয়ে এলো শওলার গায়ে এক গা গহনা দেখে তার যাইরা আবার খুব ঠাট্টা করে বললো এক গা গহনা পরে কত ঢং দেখ শলা তখন বেজে থাক আমার আমার বোড়া ভাইরা আমার আবার গহনার অভাব তখনও সলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি আশেপাশেই ছিল তারা শওলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল সব কথা শুনে মা মনসা আবার শলাদের বাড়িতে এলেন আর যেখানে যা সাজে সেইভাবে সহলাকে আরও গহনা পরি দিয়ে বললেন মা তুমি পৃথিবীতে এখন থেকেই আমার পুজোর প্রচলন করো আমি বাস করব ফনী মনসা গাছে দশহরা আর নাগপঞ্চমীর দিন এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও তাহলে কখনও সাপের ভয় থাকবে না এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন সেই থেকে দেশে দেশে মা মনসার পূজার প্রচার হল প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ জয় মা মনসা দেবী জয়